ঘরে ঘরে সহিংসতা, যৌতুকের জন্য সহিংসতা, নারীদের উপর সহিংসতা, অনলাইনে সহিংসতা, এগুলো কিন্তু মারাত্মক। তো এই জায়গাগুলোতে যে কোথায় যেতে হবে, কিভাবে যে বিচার প্রাপ্তি, এখানে এই জায়গাগুলো কিন্তু সবসময় একটা যদি চাপে রাখা যায় যে সরকারি সংস্থাগুলোকে, যে যেমন অনেক জায়গা আছে লিগাল এইড সার্ভিস আছে, কিন্তু সেগুলো কিন্তু সরকারের লিগাল এইড সার্ভিস কিন্তু বেশিরভাগ মানুষ জানে না বা নেয় না। এগুলো কিন্তু এই যে অ্যাওয়ার করা, জানানো, এই ইয়াং জেনারেশন যদি এখন আমাদের সাথে থাকে তাহলে কিন্তু আমাদের দেশটা আসলেই একটা সময় অনেক ভালো হবে আশা করি, এবং ভায়োলেন্সটা কমে আসবে। তো আর সামনে যেহেতু নির্বাচন আছে এবং নির্বাচন আগেই মানে প্রি ইলেকশন যে শিডিউল ডিক্লেয়ারের আগেই কিন্তু এখন অনেক অনেক সহিংসতা ঘটছে। এবং খালি এখন না, আমরা যে অধিকারের যে স্ট্যাটিস্টিক্স অনুযায়ী দেখেছি যে বহু বছর ধরেই সবসময় একটা আমাদের রাজনৈতিক অঙ্গনে যে সহিংসতা এবং যে পলিটিক্যাল কালচার, এই জায়গাগুলোতে কিন্তু অনেক বড় একটা প্রবলেম আছে, যেটা হলো আমাদের রাজনীতিবিদদের এই মানসিকতা, যে ভায়োলেন্স প্রবণ যে পরিস্থিতি, তা সেখানে কিভাবে তারা এগুলোকে কমাবে সেগুলো কিন্তু আমরা কোনো দেখি না। তো এই বিষয়ে যে সামনে ইলেকশন আছে, রাজনৈতিক পরিস্থিতির কারণে মানবাধিকার লঙ্ঘন হয়ে যাচ্ছে, এবং আমরা দেখেছি যে শেখ হাসিনার আমলে যে ভুয়া নির্বাচনগুলো হয়েছিল সেই সময় কিন্তু এই তিনটা যে ভুয়া নির্বাচন হয়েছিল তার আগে কিন্তু গুমের ঘটনাগুলো অনেক বেড়ে গেছে, তার আগে কিন্তু বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনাগুলো অনেক বেড়ে গিয়েছিল।